আসসালামু আলাইকুম গাইজ, হাসান মীর জুয়েলার্স আপনাকে স্বাগতম। ৩ আনা স্বর্ণের 22 ক্যারেটের নিউ ব্রঞ্জের বালার ডিজাইন, 2026 সালের আনকমন আনকমন ব্রঞ্জের বালার ডিজাইন মাত্র 37,500 টাকায় পাবেন। বালার 100% গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। দেখেন খুবই সুন্দর সুন্দর ব্রঞ্জের বালার ডিজাইন, চিকন থেকে মোটা সব ধরনের বালা রয়েছে। মাত্র ৩ আনা স্বর্ণের। বর্তমান 22 ক্যারেট স্বর্ণ 1,95,000 টাকা ভরি এবং ভরিতে 5,000 টাকা মেকিং চার্জ। অনেকেই কমেন্টে বলেন ব্রঞ্জের বালা বিক্রি করা যায় না, 100% গ্যারেন্টি ব্রঞ্জের বালা বিক্রি করা যায়। এবং এই ৩ আনা স্বর্ণের ব্রঞ্জের বালা নেক্সট টাইম যদি ভাঙেন এবং বিক্রি করেন, ৩ আনার মধ্যে 2 আনার দাম পাবেন, 1 আনা স্বর্ণ মাইনাস যাবে। দেখেন খুবই সুন্দর সুন্দর ব্রঞ্জের বালার ডিজাইন। অনেকেই কমেন্ট করে বলেন ৩ আনা স্বর্ণ দিয়ে কিভাবে ব্রঞ্জের বালা হয়, ভিতরে পুরোটাই ব্রঞ্জ, উপরে স্বর্ণ, তাই ৩ আনা স্বর্ণ দিয়ে হয়। আপনারা চাইলে আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। চিকন থেকে মোটা সব ধরনের বালা রয়েছে। ৩ আনা ওজনের 22 ক্যারেট স্বর্ণের এই ব্রঞ্জের বালাগুলো মাত্র 37,500 টাকায় পাবেন। যারা আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শোরুমে এসে এই বালাগুলো নেবেন তাদেরকে এক জোড়া বালার মধ্যে 2,000 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। যারা নিতে চান কমেন্টে জানান এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। ও আরও নতুন নতুন ডিজাইনের স্বর্ণ রূপার ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ। অনেকে আছেন আমাদের ভিডিও দেখেন কিন্তু লাইক সাবস্ক্রাইব করেন না, প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দেন।